ডিটারজেন্ট, হ্যাঁ ডিটারজেন্ট, এটার হচ্ছে সাইজ আছে আমার চারটা।
ডিটারজেন্ট পাউডার, ওকে।
আর এফ এল ষোলো লিটারের বালতি ফ্রি।
বালতি ফ্রি আছে, ওকে, একটা বালতি ফ্রি থাকবে।
হ্যাঁ, আমাদের আরও এক্সেপশনাল আইটেম যেটা মশার কয়েল আছে।
আচ্ছা, এটাও আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন?
জি জি, নিজস্ব নিজস্ব মশার কয়েল, এটা আমরা পাঁচ টাকার।
আচ্ছা আচ্ছা,
আর কোম্পানির নাম হচ্ছে Rahima chemical and food products and food products আছে অ্যাজ লাইক স্যার ভিক্সল, যেটা ভিক্সল ফিক্সল।
Rahima chemical and food product. আচ্ছা
হ্যান্ড ওয়াশ আছে আমাদের সাইজ আছে দুইটা।
আচ্ছা,
লিকুইড ডিশ ওয়াশ, ice lolly, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট স্যাকারিং, এটা চানাচুর।
এটা হচ্ছে dish wash, ice lolly, চানাচুর, এটা হচ্ছে হলুদ।
জি, হলুদের আমার সাইজ হচ্ছে তিনটা। মরিচ, গুঁড়া মরিচ সেম সাইজ।
আচ্ছা, এটা সরিষার তেল।
তেল, সরিষার তেল দিচ্ছে আমরা হচ্ছে, এটা সাইজ আছে তিনটা। আপনারা অর্গানিক প্রোডাক্ট দিচ্ছেন অথচ দাম রাখছেন রিজনেবল, এটা কীভাবে সম্ভব?
আপনাদের এগুলো কি বিএসটিআই অনুমোদিত?
Hundred percent.
তো সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই ব্যবসায়িক আইডিয়ায় আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু বেকার ভাইদের জন্য একটি দারুণ ভিডিও। যারা বেকার রয়েছেন, নতুন ব্যবসা শুরু করতে চান, কি ব্যবসা করবেন, কোন পণ্যের লাভ বেশি, তারই ধারাবাহিকতা ধরে কিন্তু আজকের এই ব্যবসায়িক আইডিয়াটি। দর্শক, আজকে রয়েছে কনজিউমার গুডস এবং প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করলে লাভবান হবেন, কারণ এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা পরিবারে প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় পণ্য। আর এই প্রোডাক্টে কিন্তু প্রফিটের পরিমাণও দ্বিগুণ থাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলস তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যারা হচ্ছে ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথা থেকে এই পণ্য নেবেন, ডিলারশিপ কিভাবে নেবেন, আর ব্যবসায় কত টাকা পুঁজি লাগবে, কিভাবে করবেন, ডিটেলস তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো এদিকে আমাদের ভাইয়া রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইজান ভালো আছি। আপনারা তো ফুড প্রোডাক্ট এবং কনজিউমার গুডস নিয়ে কাজ করেন। আপনাদের ফ্যাক্টরি রয়েছে হচ্ছে গোপালগঞ্জে, আর গোপালগঞ্জে ফ্যাক্টরি থেকে তৈরি হয় এবং সারা বাংলাদেশে আপনারা ডিলারশিপ দেন।
রাইট। বর্তমানে আমাদের সবচেয়ে হট মুভিং প্রোডাক্ট যেটা হচ্ছে আমরা ডিটারজেন্ট।
ডিটারজেন্ট পাউডার, ওকে।
হ্যাঁ ডিটারজেন্ট, এটার হচ্ছে সাইজ আছে আমার চারটা,
আচ্ছা, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, সাইজ আছে কয়টা?
চারটা দুইশো গ্রাম,
চারটা, ওকে। আচ্ছা, দুইশো গ্রাম,
এটা হচ্ছে দুইশো গ্রাম, আপনার পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি।
পাঁচশো গ্রাম, আচ্ছা আচ্ছা
একটা করে আর এফ এল এর মগ ফ্রি, এক কেজির সাথে আর এফ এল এর মগ ফ্রি, আর এফ এল এর সাথে আর এফ এল এর ষোলো লিটারের বালতি ফ্রি।
আচ্ছা, এক কেজির সাথে একটা করে আর এফ এল এর মগ ফ্রি, কেজির সাথে আপনাদের বালতি ফ্রি আছে, ওকে, একটা বালতি ফ্রি থাকবে।
হ্যাঁ বালতি হুইল কোয়ালিটির মতো, কিন্তু কাজ হবে একদম আপনার ring quality, right.
আচ্ছা আচ্ছা, একদম ring কোয়ালিটির মতন।
বীর ক্লিন পাওয়ার, এটা অ্যাজ লাইক হারপি হারপিক।
আচ্ছা,
এর আছে দুইটা সাইজ আছে, পঞ্চাশ এম পাঁচশো এম এল আর সাতশো পঞ্চাশ এম এল।
হারপিক, হার ওকে। আপনাদের ব্র্যান্ডের নাম হচ্ছে বীর।
রাইট, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে বীর, আর কোম্পানির নাম হচ্ছে Rahima chemical and food products and food products.
আচ্ছা, Rahima chemical and food product.
একটা সাতশো পঞ্চাশ এম এল সাথে আর এফ এল এর মগ ফ্রি এক লিটারের, আর পাঁচশো এম এল এর সাথে কোনো ফ্রি নাই।
আচ্ছা
স্পেশাল আইটেম যেটা মশার কয়েল আছে।
আচ্ছা, এটাও আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন?
জি জি, নিজস্ব নিজস্ব মশার কয়েল। এটা ভেরিয়েন্ট আছে তিনটা, একটা পাঁচ টাকা দশ টাকা, বাট হচ্ছে আমার এক্সট্রা পাওয়ার আছে, এটা এক্সট্রা পাওয়ার, এটা শুধু পাওয়ার।
আচ্ছা, ওকে ওকে,
আছে অ্যাজ লাইক স্যার ভিক্সল, যেটা ভিক্সল ফিক্সল, এটা সাইজ হচ্ছে দুইটা, পাঁচশো এম এল আর এক লিটার।
আচ্ছা, ওকে,
এক লিটারের সাথে একটা করে মগ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ওয়াশ,
হ্যান্ড ওয়াশ আছে আমাদের সাইজ আছে দুইটা, একটা হচ্ছে আপনার আড়াইশো সরি দুইশো এম এল, আর একটা হচ্ছে আপনার পাঁচ লিটারের জার।
আচ্ছা, আচ্ছা, ওকে।
তারপরে পাবেন হচ্ছে আপনার বীর লিকুইড ডিশ ওয়াশ।
এটা হচ্ছে dish wash, liquid dish wash.
জি, Dish wash দুইটা সাইজ, এটা হচ্ছে আপনার পাঁচশো পাঁচশো এম এল, এটা হচ্ছে আড়াইশো এম এল।
Okay, ice lolly.
আইস ললি, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট স্যাকারিন মুক্ত, যেতটুকু আছে আমাদের সম্পূর্ণ চিনি দেওয়া আইস ললি।
Okay, এটা হচ্ছে আইস ললি।
এর সাথে আইস পপও পাবেন, আইস পপও আছে আমাদের।
ওকে,
সবচেয়ে চমৎকার এটা চানাচুর, এটা চানাচুর স্পেশাল, জি চানাচুর।
চানাচুর, বীর চানাচুর। ওকে,
এটা সাইজ হচ্ছে আমার হলো মোট পাঁচটা সাইজ, প্যাকেট তিনটা, আর জার হচ্ছে দুইটা, জার পাঁচশো এবং সাড়ে তিনশো।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের সবচেয়ে গুঁড়া মশলা আইটেম, রাইট, যেটা আমাদের আসলে নিত্যদিনের প্রয়োজনীয়, এখন না হলেই নয়, যেটা hundred percent organic, hundred percent organic, কোনো কেমিক্যাল নাই।
গুঁড়া মশলার আইটেম, আর hundred percent organic. আচ্ছা, আপনাদের এখানে আমরা যে ফুড আইটেমগুলো দেখতে পাচ্ছি এগুলা কি মানে ভেজাল?
জি,
হ্যাঁ, বাজারে অনেক ভেজাল পণ্য থাকে, আপনাদেরগুলো কেমন হবে?
আসলে কি বলবো, ভেজাল আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, আর এখানে কোনো ভেজাল বলে কিচ্ছু না।
আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারে তাকে আমরা free free dealer code open করে দেবো, ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে চানাচুরের মধ্যে তো কয়েকটা আপনার মানে ই হবে, সাইজ হবে, তাই না?
জি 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 চানাচুরের ভিতরে সাইজ হবে হচ্ছে আপনার জার দুইটা, পাঁচশো এম এল, সরি পাঁচশো গ্রাম, আর হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলুদ।
হলুদের, জি হলুদের আমার সাইজ হচ্ছে তিনটা, পঁয়ষট্টি গ্রাম, তারপরে একশো গ্রাম, দুইশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
হান্ড্রেড মরিচ, গোড়া মরিচ সেম সাইজ, এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
আচ্ছা, এটা হচ্ছে গুঁড়ো মরিচ।
জি, আপনার হচ্ছে আশি এম এল, আড়াইশো এম এল এবং হচ্ছে আপনার পাঁচ কেজি।
ওকে, জিরার গুঁড়া।
জিরার গুঁড়া সাইজ হচ্ছে দুইটা, পঁয়ষট্টি গ্রাম, একশো গ্রাম, পঁয়ষট্টি গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কীভাবে সম্ভব?
ধরলে কি বিএসটিআই অনুমোদিত?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বেস্টের অনুমোদিত।
আচ্ছা আচ্ছা, ওকে।
বারোটা টোটালি।
তো আপনারা যেহেতু সারা বাংলাদেশে ডিলারশিপ নিয়োগ দিচ্ছেন, তাই তো?
জি জি
একজন তরুণ উদ্যোক্তা আপনার কাছ থেকে যদি ডিলারশিপ নিতে চায়, ডিলার নিতে হলে কত টাকা পুঁজি লাগতে পারে বা ব্যবসায় কত টাকা মূলধন লাগতে পারে?
আমাদের সর্বনিম্ন আপনার হচ্ছে মূলধন তাকে নিতে হলে আপনাকে দিতে হবে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা, তেরো পার্সেন্ট
জি, আচ্ছা তেরো পার্সেন্ট, অর্থাৎ লাখে তেরো তেরো হাজার টাকা সে কমিশন পাবে।
কমিশন পাবে।
জি
পার এক লাখ টাকা প্রোডাক্ট সে যদি সেল করতে পারে তাহলে তেরো হাজার টাকা সে হচ্ছে কমিশন পাবে।
হ্যাঁ, জি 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 কমিশন পাবে। এবং হচ্ছে কি সেলস, সে বলতে সে আমাদের ডিলার কোড ওপেন করবে, বাট হচ্ছে সেলসের সম্পূর্ণ পার্টটা হচ্ছে আমাদের সম্পূর্ণ কোম্পানির পার্ট।
আচ্ছা, ওকে,
অর্থাৎ সেলস করতে শুরু করে তার সেলসটা কীভাবে আসবে, আমাদের প্ল্যানোগ্রাম অনুসারে আমাদের এসআর আছে, এসআর সেট আপ দেওয়া আছে মার্কেটে।
আচ্ছা, ওকে,
সে যখন ডিলার ওপেন করবে বা ডিলার নিবে, ওই অনুসারে আমরা তাকে তাকে একটা এসআর দিব, এসআর দিয়ে আমরা সেল স্টার্ট করবো।
আচ্ছা, ওকে।
দেন দেখা যাচ্ছে একটা মিনিমাম একটা কি সর্বনিম্ন প্রতি মাসে আমাদের বর্তমান যে ডিলার আছে আমাদের পঞ্চাশটা প্লাস।
আর আপনাদের এখান থেকে যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ডিলারশিপটা নিবে, যোগাযোগের মাধ্যম, লোকেশন বা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
জি, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে ইজি লোকেশান, যেটা হচ্ছে আপনার মিরপুর জাতীয় স্টেডিয়াম তিন নম্বর গেটের এখানে এসে কল দিলেই হবে, আমাদের সাথে কথা বলতে পারবে।
অর্থাৎ কেউ যদি সরাসরি এসে আপনাদের অফিস ভিজিট করে আপনাদের সাথে ডিটেলস তথ্য নিয়ে তারপরে ব্যবসাটা রানিং করতে চায়, সেক্ষেত্রে ডিলারশিপ নেওয়ার আগে আপনাদের এখানে আসতে হলে আসতে হবে ঢাকার মিরপুর দুই নম্বর জাতীয় শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক তিন নাম্বার গেটে এসেই আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে নেবেন।
রাইট, জি জি জি, রাইট, স্টেডিয়াম তিন নম্বর গেট নক দিলে হবে, রাইট।
আর যদি কেউ
অথবা আমাদের হচ্ছে যদি চাইলে যে ফ্যাক্টরি ভিজিট করবে বা ফ্যাক্টরি গিয়ে নিবে, সেও যেতে পারবে।
আচ্ছা,
আমাদের গোপালগঞ্জ সদরে, গোপালগঞ্জ সদর।
গোপালগঞ্জ সদর হচ্ছে আপনাদের ফ্যাক্টরি।
জি,
আর যদি কেউ না এসে আরও ডিটেলস তথ্য জানতে চায় সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের যে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ওটা নিতে পারবে।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম Rahima chemicals and food products নামে একটি প্রতিষ্ঠানে। তাদের কিন্তু এখানে কনজিউমার আইটেম এবং ফুড প্রোডাক্টের অনেক নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট রয়েছে, যারা তারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তাদের গোপালগঞ্জে, এবং গোপালগঞ্জে তারা কিন্তু কারখানায় এগুলা নিজস্ব তত্ত্বাবধানে অর্গানিক প্রক্রিয়ায় কিন্তু এগুলা তৈরি করে তারা সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকে। তো আপনারা যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, যাদের মোটামুটি দেড় থেকে দুই লাখ টাকা পুঁজি আছে, তারা কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। তো ভাইজান, আমরা সাধারণত চেষ্টা করি বেকারদের উদ্দেশ্যে আপনাদের মতন এরূপ ব্যবসায়িক আইডিয়াগুলো তাদের সামনে তুলে ধরতে, যেহেতু আমাদের ভিডিওগুলো বেকার ভাইরাই বেশি দেখে, তরুণ উদ্যোক্তা যারা রয়েছে আমাদের চ্যানেল দেখে আসলে বা আমাদের ভিডিও দেখে আসলে তাদের জন্য আপনাদের তরফ থেকে বা আমাদের পক্ষ থেকে কি কোনো ধরনের স্পেশালি ছাড় থাকবে বা সুযোগ সুবিধা থাকবে কিনা?
স্পেশালি স্পেশালি স্যার আসলে বলতে যদি ভাই আপনার ভিডিও দেখে কেউ আসে ইনশাল্লাহ আমরা সম্মান দেবো।
যদি কেউ বলে যে আমি টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, আমরা আমরা একটা সম্মানই করবো ইনশাল্লাহ। বাট আমাদের হচ্ছে বর্তমান ওপেনিং ব্যালেন্স হচ্ছে আপনার দুই লক্ষ টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
বাট এরপরে দেখা যাচ্ছে দুই লক্ষতে স্টার্ট করলো, সে গ্রাজুয়ালি মালটা সেল করে রোলিং হলে আপনার ডে বাই ডে বাই ডে বাড়বে তারে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটাই। বাট আপনার ভিডিও যদি আসে আমরা অবশ্যই সম্মান করবো।
আচ্ছা, অবশ্যই আমরা সংক্ষেপে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। বিস্তারিত জানার জন্য অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.